লেজি ডেইজি স্টিচ দিয়ে আমি এই পুরো ডিজাইনটা তুলে নিচ্ছি। এটা একটা বেবি ফ্রকে হাতের কাজ করা হচ্ছে। আমাদের পেজে অসংখ্য বেবি ড্রেসের ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো দেখে দেখে নিজেরা করে নিতে পারেন। আর আপনারা কোন ধরনের সেলাই ভিডিও দেখতে চান বা কোন ধরনের ডিজাইন ক্রিয়েশন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যেতে পারেন।